নমস্কার। ইলিশ মাছ নিয়ে বাঙালি জীবনে কত গল্প, কত গাথা। বছরখানেক আগে শেষ গিয়েছিলাম বাংলাদেশ। আমি, অমিত, বিখ্যাত শেফ রঙ্গনদা, রঙ্গন নিয়োগী। ঢাকায় গিয়ে রঙ্গনদা বললেন, কিছুতেই ছাড়বো না, এবার তোমাদের নিয়েই যাব মাওয়াঘাট। পদ্মা দেখবে না বাংলাদেশে এসে তা কি হয়? আমরা বললাম, হ্যাঁ সত্যিই তো, চলো। রঙ্গনদা নিয়ে গেল। সেখানে গিয়ে দেখি মাওয়াঘাটে এত বড় আয়োজন এবং ইলিশ কেন্দ্রিক যে না দেখলে বিশ্বাসই হয় না। বিশাল বড় ঘাট, কত লোক উঠছে নামছে, নানান রকম ব্যস্ততা, বাচ্চা কাঁদছে, মানুষ বিরক্ত হচ্ছে, কেউ দাঁড়িয়ে সিগারেট খাচ্ছে, কেউ ঝগড়া করছে। কিন্তু একটি জায়গায় এসে সব শান্ত হয়ে যায়, সময় যেন সেখানে স্থির হয়ে থাকে। তা হলো সারিবদ্ধ কত কত দোকান, প্রত্যেকটি দোকান ইলিশ মাছ বিক্রি করছে। কত রকম তার পদ, কত রকম তার বাহার। খালি ইলিশ মাছ নয়, অন্যান্য নানান মাছ। এরাই রান্না করেন এবং যত্নে বেড়ে দেন সবাইকে। সামনে টেবিল চেয়ার পাতা। সে এক দারুণ অভিজ্ঞতা। আমার সাথে আরেক ভদ্রলোক ছিলেন, তিনি বললেন, এতটুকু সময়ের মধ্যে এই রান্না হয়ে যাবে? ওনাদের কথা শুনে হেসে মরে যাই। ওনারা বলেন, আরে বলেন কি, যদি আপনি নদী থেকে মাছ তুলে হাতের তলায় চেপে নিয়ে মাছ বাজার থেকে বাড়ি অবধি আনেন, সে হাতের তলার গরমে ইলিশ মাছ রান্না হয়ে যায়, এ তো আগুনে ফেলছি। শুনে খুব হাসি। তারপর শুনি চাঁদপুরের ইলিশ নাকি সবচেয়ে বিখ্যাত। আমাদের গঙ্গাও কিন্তু সত্যি বলতে কিছু কম যায় না, আমরাও তো বলি না বলে, কিন্তু হ্যাঁ, ওদেশের ইলিশ কিন্তু সত্যি অপূর্ব সুন্দর। চাঁদপুরের ইলিশ চিনব কিভাবে? বলেন, আরে জানেন না, ওর তো মুখ থোঁতা হয়। আমি বললাম, মুখ থোঁতা? থোঁতা মুখ ভোঁতা শুনেছি। বলে, ওই থোঁতা মুখ ভোঁতাই হলো। কেন, কিভাবে? না, চাঁদপুরের ইলিশ নাকি যখন নদী বেয়ে আসে তখন তা ধাক্কা খায় ওপরের ব্রিজের থামে, সেই থামে ধাক্কা খেয়ে তার থোঁতা নাক ভোঁতা হয়ে যায়। সেই ইলিশের নাকি সবচেয়ে বেশি স্বাদ। যাই হোক, রঙ্গনদা এবং তার সাথে অন্যান্য দু একজনের কাছেও শুনেছি একটি রান্নার কথা। তা হলো অপূর্ব সুন্দর কিন্তু ভীষণ সহজ জিরে ইলিশ। আজকে এই বর্ষা যাপনে লস্ট অ্যান্ড রেয়ার রেসিপিজের ইলিশ পার্বণে আনছি সেই রান্না। আজকে করব সেই জিরে ইলিশ। চলুন শিখি।
ইলিশ মাছের অন্যান্য নানান রান্নার মতো এই রান্নাতেও কিন্তু সাঁতলানো কষানো কিচ্ছু নেই। শুধুমাত্র মাখো, কড়াইতে বসাও, কড়াই আঁচে চাপাও এবং রান্না হয়ে গেলে পরিবেশন করো। জিরে ইলিশের জন্য প্রথম কড়াই বসান, আঁচে দেবেন না, এমনি বসিয়ে কড়াইয়ে দিয়ে দিন বেশ কয়েকটি উপকরণ। এবার তাতে দিন 3 থেকে 4 টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল। এবার দিন গোটা তিনেক তেজপাতা, তার সাথে দিন 1 টেবিল চামচ পরিমাণ লঙ্কার গুঁড়ো, সাথে দিন 1 চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো এবং সমপরিমাণ অর্থাৎ 1 চা চামচ পরিমাণ জিরে গুঁড়ো। এবার কাঁচা লঙ্কা দেবার পালা। মাথা চিড়ে কাঁচা লঙ্কা দেবেন, নিজে যেমন ঝাল পছন্দ করেন তেমন। আমি কিন্তু ইলিশ মাছে খুব শুষণো ঝাল পছন্দ করি, অর্থাৎ খুব চড়া ঝাল। আমি তাই গোটা পাঁচেক কাঁচা লঙ্কা দেব 4 টুকরো মাছে। সাথে দিন স্বাদ অনুসারে নুন এবং তার সাথে আধ কাপ পরিমাণ জল। এবার মাছ ছাড়বার পালা। 4 টুকরো মাছ ছেড়ে দেব, দিয়ে এপিট ওপিট করে ভালো করে মাখিয়ে নেব মশলায়। তারপর আঁচ জ্বালিয়ে চড়া আঁচে হতে দেব পরবর্তী 2 থেকে 3 মিনিট, যতক্ষণ না রান্নাটি ফুটে উঠছে।
আঁচ কমিয়ে মাছ ঢাকা দেবার পর এবার পরবর্তী 10-15 মিনিট সত্যি আর কিছু করবার নেই, শুধু অপেক্ষা করা এবং দেখবেন সুবাসে সারা ঘর ভরে গেছে। এই সময় আপনাদের বলি, পৃথিবীর নানান প্রান্ত থেকে মানুষ আমাদের যোগাযোগ করেছেন এবং করতে চান নানান বিষয়ে, নিজেদের পারিবারিক রেসিপি আমাদের সাথে শেয়ার করতে চান, বলেন আমাদের যে কেন আপনারা লস্ট অ্যান্ড রেয়ার রেসিপিজে আমাদের পরিবারের এই রেসিপিও দেখান। এমনকি মানুষ নিজে খাবার নিতে চান, নিজে খাবার পাঠাতে চান নিজস্ব প্রিয়জনদের, বিশেষ করে যারা বাইরে থাকেন। তাদের সবাইকে বলি, এই সব পরিষেবা আমরা কেবলমাত্র দিতে সক্ষমই নই, আমরা খুব ইচ্ছুক, এ আমাদের পরম সৌভাগ্য বলে মনে করব। আমাদের যদি যোগাযোগ করতে চান, কলকাতার ফোন নাম্বারে যোগাযোগ করুন সকাল 11টা থেকে সন্ধ্যে 7টার মধ্যে। আমাদের যোগাযোগের নম্বর হলো 6291834357। ফোন করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপ করতে পারেন। আরেকবার নম্বরটি বলি, 6291834357। এই জিরে ইলিশ কিন্তু আমার মনের অতি কাছের একটি রান্না, প্রচণ্ড সুস্বাদু এবং অতি সহজ, সেই জন্যই কাছের। যদি আমাদের আজকের পর্বটি ভালো লাগে তাহলে অনুরোধ করব আমাদের এই বর্ষা যাপনে ইলিশ পার্বণের প্রত্যেকটি পর্ব দেখবেন, এমনকি দেখবেন আমাদের চ্যানেলের অন্যান্য পর্বগুলিও। কেমন লাগছে দেখতে দয়া করে আমাদের লিখে জানান কমেন্টে। যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই শেয়ার করবেন আত্মীয় বন্ধুদের সাথে। কেবলমাত্র সেভাবেই কিন্তু বেঁচে থাকবে এই সব রান্নাগুলি এবং ছড়িয়ে পড়বে আরও নানান মানুষের ভিতর। তবেই তো মানুষ আরও জানতে পারবেন এইসব দুর্লভ ও বিরল রান্নাগুলির কথা, তাই না? এই দায়িত্ব যেমন আপনার তেমন আমাদের। চলুন না একসাথে এই দায়িত্ব পালন করি। আরেকটি কথা, তা হলো যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, খুব আনন্দ পাবো। যদি মনে করেন এর প্রত্যেকটি রান্না আপনার কাছে পৌঁছবে প্রথম, তাহলে দয়া করে বেল আইকনটি টিপে দিতে ভুলবেন না। যতক্ষণ বলেছিলাম রান্নাটি হতে কিন্তু তার থেকেও কম সময় লেগেছে। 7-8 মিনিটের মধ্যেই দেখি তেল ভেসে উঠেছে, ঝোল ঘন হয়েছে এবং মাছ সুসিদ্ধ হয়েছে। এবার পরিবেশনের পালা। জিরে ইলিশ কিন্তু অবশ্যই পরিবেশন করবেন কেবলমাত্র গরম ভাতের সাথে।